ফাইনালি আল্লাহ তাআলার রহমতে কুরবানি ঈদের গরু কিনেই ফেলা হলো। আর সুন্দরকে কোনোভাবেই বের করা যাচ্ছিল না হাট থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Lia Khan, welcome back to my channel. তো লাস্ট 2 দিন তো ফেল হয়ে গিয়েছে, গরু কিনতে পারে নাই, সেজন্য আজকে ফাইনালি গিয়েছিল যে আজকে যে কোনোভাবেই হোক গরু কিনে নিয়ে আসবই।
বেচা কেনা হচ্ছে। আমি বাজারে
তো আজকে অনেক গরু উঠেছে হাটে, অনেক বড় বড় দেখা যাচ্ছে, মানে বিশাল বিশাল একটা গরু সাইজ। তো দেখা যাক আমাদের কপালে কোন গরুটা আসে আমাদের বাড়িতে। তো সবগুলোই দেখা হয়েছিল রেড কালারের মধ্যে, মানে কোনোভাবে অন্য কালারের মধ্যে কিনবা না এরকম, প্রত্যেকবারই এরকমই হয়, একটু রেড টাইপের গরু কেনার জন্য দেখতে ভালো লাগে। আর কোরবানি গরু দেখতে সুন্দর হওয়াটাই সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। এটা তো জাস্ট গোস্ত খাওয়ার মতো এরকম না, সারা বছরই তো গোস্ত কিনেই খাওয়া হয়, বাট এটা যেহেতু আল্লাহর পথে দেওয়ার জন্য, তো এটা সবচেয়ে সুন্দর হওয়াটাই আবশ্যক আমার কাছে মনে হয়। দরদাম করে, মানে দরদাম যাই হোক, লস বা লাভ যাই হোক না কেন। তো এই তো ফাইনালি আমাদের গরুটা কিনেই ফেলা হলো এই রেড কালারের মধ্যে। ওকে আমি নাম দিয়েছি সুন্দর, কারণ এত সুন্দর দেখতে। যখনই আমাদের বাসা দিয়ে ঢুকছিল আমি দেখেই মানে আলহামদুলিল্লাহ বলছিলাম যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর দেখতে। আর সুন্দরকে কোনোভাবেই হাট থেকে বের করা যাচ্ছিলই না, টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল, মানে ও বের হবে না হাট থেকে, এরকম অবস্থা। তো সুন্দরের দাম নেওয়া হয়েছে 2,05,000 টাকার মতো। তো এই হলো আজকে video. Thanks for watching. Video ভালো লাগলে আমার চ্যানেল পাশে থাকতে পারেন। Bye bye, take care.